দেখে মনে হতে পারে নীল সমুদ্রের লোনা পানিতে হাওয়ায় ভেসে আছে ছোট্ট একটি শহর এবং হঠাৎ করে জোরে আসা কোনো ঢেউয়ের আঘাতে হয়তো চলে যাবে অন্য কোনো প্রান্তে। কিন্তু না, নীল স্বচ্ছ পানির ওপর দাঁড়িয়ে আছে দৃষ্টিনন্দন পুরো একটি প্রাসাদ। প্রাসাদের মাঝে এঁকে বেঁকে বয়ে চলেছে নদী। স্বচ্ছ পানিতে তাকালেই প্রাচীন নান্দনিক শহরের প্রতিবিম্ব ভেসে উঠছে, যেন শিল্পীর নিদারুণ কারুকাজে আঁকা শহরের প্রতিবিম্ব। বলছি শেক্সপিয়ারের নাটক মার্চেন্ট অব ভেনিস খ্যাত ইতালির ভেনিস নগরের কথা। দৃষ্টিনন্দন ও অনিন্দ্য সুন্দর এই ভাসমান শহরটিতে ভ্রমণপ্রিয় যে কোনো ব্যক্তিরই ইচ্ছা হবে একবারের জন্য হলেও ঘুরে আসার। দর্শক, চলুন আজ আপনাদেরও এই ভাসমান নগরী ঘুরিয়ে আনি। ইউরোপের সবচেয়ে রোমান্টিক শহর ভেনিস। এটি ইউরোপের এমন একটি শহর যেখানে আপনাকে যাতায়াত করতে হবে হেঁটে কিংবা নৌকার মাধ্যমে। চাইলেই কোনো গাড়ি, বাস বা ট্রেনে চলাচল করতে পারবেন না, এরকম কোনো ব্যবস্থাই নেই সেখানে। মোটর চালিত যানবাহন নেই, তাই কালো ধোঁয়াও নেই। অন্যান্য আধুনিক বা বড় শহরের মতো পরিবেশ দূষণের দেখা মেলে না ভেনিসে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এবং পরিবেশ দূষণমুক্ত শহর হওয়ায় ভেনিস নগরী সকলের নিকট আকর্ষণীয়। বিখ্যাত এই শহরটি ভাসমান শহর নামেও পরিচিত। এই ঐতিহাসিক শহরটি তিন হাজার বছর আগে একটি জলাশয় ছিল। অ্যাড্রিয়াটিক সাগরের উত্তর উপকূলে ব্রেন্টা এবং শিলে নদীর মোহনা সংলগ্ন এই এলাকাটির নাম রাখা হয়েছে এখানে প্রথম বসতি স্থাপনকারী ভ্যানিটি গোত্রের নাম থেকে। প্রায় চারশো পনেরো বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গঠিত ভেনিস। এটি মূলত অনেকগুলো দ্বীপের সমষ্টি। একশো আঠারোটি ছোট ছোট দ্বীপ নিয়ে গড়ে উঠেছে এই নগরী। জনসংখ্যা তিন লাখ। তার মধ্যে শুধুমাত্র পঞ্চাশ হাজার মানুষ ভেনিস শহরের সীমানার ভিতর বসবাস করেন। একশো সতেরোটি খাল আর এক দ্বীপ থেকে অন্য দ্বীপে পায়ে হেঁটে যাওয়ার জন্য রয়েছে চারশো নয়টি সেতু। খ্রিস্টপূর্ব অষ্টম শতকে italy উপদ্বীপ এলাকায় রোমান রাজ্য প্রতিষ্ঠার পর এক পর্যায়ে ভেনিস অঞ্চলটিও তাদের নিয়ন্ত্রণে চলে যায়। রোমানদের অত্যাচারে প্রাণ বাঁচাতে অনেকেই তখন এই অঞ্চলে আশ্রয় নিতেন। প্রতিষ্ঠার প্রায় দেড় হাজার বছর পর রোমান সাম্রাজ্য পূর্ব ও পশ্চিম এই দুই ভাগে ভাগ হয়ে যায়। পরে ধীরে ধীরে পশ্চিম অংশ তার ক্ষমতা হারিয়ে ফেলতে শুরু করে, আর এ কারণে রোমান সাম্রাজ্যের সীমান্তবর্তী এলাকায় বহিরাগতরা সেখানে বসবাসকারীদের উপর ব্যাপক আক্রমণ চালায়। তখন সেখানকার অধিবাসীরা ভেনিসীয় এলাকায় পালিয়ে আসে। তারপর শুরু হয় বাসস্থান নির্মাণ।
ভেনিস শহর নির্মাণে ব্যবহৃত হয় ওক এবং লার্চ গাছের কাঠ। প্রায় ষাট ফুট লম্বা কাঠের খুঁটি পানির গভীরে জমে থাকা পলিমাটি এবং পাথরের নিচে শক্ত করে স্থাপন করা হয়। শত শত বছর ধরে পানির নিচে থাকা এসব কাঠের খুঁটি এবং তক্তাই নগরীর ভবনগুলোকে নিজের জায়গায় ধরে রেখেছে। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগে যে কাঠের খুঁটি এত বছর ধরে পানির নিচে থাকা সত্ত্বেও টিকে আছে কিভাবে? এক্ষেত্রে বৈজ্ঞানিক যুক্তি হল, কাঠের পচন শুধুমাত্র তখনই শুরু হয় যখন পরিবেশে পানি এবং অক্সিজেন উভয়ই উপস্থিত থাকে। গভীর সমুদ্রে বা জলাশয়ে অক্সিজেন অনুপস্থিত, যদি থাকেও তাহলে তা পরিমাণে একেবারেই নগণ্য। আর এ কারণেই পানির গভীরে থাকার পরও কাঠে পচন ধরতে পারে না। তাই নগরীর ভিত্তিগুলো শক্তভাবে টিকে আছে। তাছাড়া ভিত্তিগুলো তৈরিতে ব্যবহৃত ওক এবং লার্চ গাছের কাঠ অত্যন্ত পানি প্রতিরোধী। এভাবেই তৈরি হয় ভেনিস নগরী। অনন্য সৌন্দর্যে ঘেরা শহরটির পরিস্থিতি এখন কিছুটা অবনতির দিকে। কাঠের ভিত্তির উপর তৈরি ভাসমান নগরী একটু একটু করে চলে যাচ্ছে পানির নিচে। দুই হাজার থেকে দুই হাজার দশ সালের এক বিশেষ হিসেবে দেখা গেছে, প্রতি বছর গড়ে শূন্য দশমিক শূন্য চার থেকে শূন্য দশমিক শূন্য আট ইঞ্চি ভূমি চলে যাচ্ছে সাগরের নিচে। এর একটি কারণ অবশ্যই সমুদ্রের পানির স্তর বেড়ে যাওয়া। এর জন্য দায়ী বৈশ্বিক উষ্ণতা। তবে এই কারণটি এখনও ঐতিহ্যবাহী ভেনিস শহরকে তেমন একটা দুর্ভোগে ফেলছে না। ভেনিসে বসবাস করা প্রতিটি পরিবারের পরিবহন ব্যবস্থা হলো নৌকা। বাড়ির সাথে পার্কিং করা থাকে তাদের নিজস্ব নৌকা বা স্পিডবোট। এখানে জলযানের একটি আকর্ষণীয় রোমান্টিক জলযান হলো গান্ডোলা। এই ঐতিহ্যবাহী গান্ডোলা সকল পর্যটকদের দৃষ্টি কেড়ে নেয়। চমৎকার কারুকার্য খচিত শিল্পীর শৈল্পিক ছোঁয়ায় ফুটে ওঠা গান্ডোলায় চড়ে নদীর জলে ভাসতে ভাসতে দেখতে পারবেন ভেনিসের প্রধান আকর্ষণগুলো। আর নয়তো খালের পাশ দিয়ে তৈরি পায়ে চলার পথে ঘুরে বেড়াতে পারেন। তবে মজার বিষয় হচ্ছে, আপনি যতই হাঁটেন না কেন চারপাশে পানি থাকায় ভেনিসের প্রধান দ্বীপের বাইরে চলে যাওয়ার কোনো ভয় নেই। সবচেয়ে সুন্দর জমকালো সেতু হল রিয়ালটো ব্রিজ, যা গ্র্যান্ড ক্যানেলের উপর স্থাপিত। খালের মধ্যে থেকে এই সেতুর অপূর্ব কারুকার্য দর্শনার্থীদের মন ছুঁয়ে যায়। ভেনিসে আসলে গান্ডোলায় চড়ে এই সেতুর নিচ দিয়ে পার না হলে পুরো ভ্রমণই যেন অসম্পূর্ণ থেকে যাবে। মুখোশের শহর হিসেবে সারা বিশ্বে দারুণ খ্যাতি আছে ভেনিস নগরীর। প্রতি বছর ভেনিসে মুখোশের কার্নিভাল অনুষ্ঠিত হয়। এই কার্নিভাল উপলক্ষে অসাধারণ কারুকার্য খচিত শৈল্পিক রুচির সমন্বয়ে তৈরি হয় চমৎকার সব মুখোশ। ভেনিস গেলেই পর্যটকরা এই রং বেরঙের মুখোশগুলো কিনে থাকেন।
এছাড়া পর্যটকদের আকৃষ্ট করার হাজারো উপলক্ষ ও বিনোদন ব্যবস্থায় পরিপূর্ণ ঐতিহাসিক এই নগরটি। তাই সারা বছরই পর্যটকদের ভিড়ে মুখরিত থাকে পুরো ভেনিস। প্রতিদিন গড়ে প্রায় ষাট হাজার অর্থাৎ আড়াই থেকে তিন কোটি পর্যটক এই নগরীর সৌন্দর্য উপভোগ করতে আসেন। তো দর্শক, চলুন আমরাও একবার সশরীরে ঘুরে আসি নয়নাভিরাম অপরূপ সুন্দর ও নৈসর্গিক দৃশ্যে ভরপুর এই প্রাচীন শহরটিতে। কেমন লাগলো আজকের কন্টেন্ট? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার mohakal চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আপনার মতামত দিন। দর্শক, আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।